সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ কি থাকছে সেটা আগে আমরা একটু দেখে নিই। আপনাদের নবমভাবে বৃহস্পতি বক্রগতিতে থাকছে বৃষ রাশিতে, আপনাদের দশমে থাকছে মঙ্গল বক্রগতিতে মিথুন রাশিতে, আপনাদের লগ্ন রাশিতে থাকছে কেতু, আপনাদের পঞ্চমভাবে রবি বুধ অবস্থান করে থাকছে মকর রাশিতে, আপনাদের ষষ্ঠভাবে সিক্সথ হাউসে সক্ষেত্রস্থ শনি চন্দ্রকে নিয়ে থাকছে, আপনাদের সপ্তমে রাহু এবং শুক্র তুঙ্গস্থ থাকছে মীন রাশিতে। এই গ্রহ অবস্থান থেকে আপনাদের পথ চলা শুরু হবে এবং নানান রকম গ্রহ গতি পরিবর্তন, গ্রহর রাশি পরিবর্তন দিয়ে আপনাদের জীবনে নানান অভিজ্ঞতা, নানান অনুভূতি আপনারা পথ চলায়, মাসিক পথ চলায় কিন্তু আপনারা অভিজ্ঞতা আপনাদের অভিজ্ঞতায় থাকবে, যেরকম প্রতি মাসে হয়ে থাকে। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের নবম ভাবের যে বৃহস্পতির অবস্থান, এই বৃহস্পতি ফোর্থ ফেব্রুয়ারি যখন মার্গী গতিতে ফিরবে সেটা কিন্তু আপনাদের বিশেষভাবে একটা সহায়তা করবে। এই মার্গী বৃহস্পতি আপনাদের লগ্নে দৃষ্টি প্রদান করে শরীর, স্বাস্থ্য, মন, সার্বিক পরিস্থিতিকে কিছুটা উন্নত করবে। আপনাদের থার্ড হাউসে দৃষ্টি প্রদান করে নানান রকম যোগাযোগ, কানেকশনস বৃদ্ধি করবে। আপনাদের উইজডম, আপনাদের প্রজ্ঞাই আপনাদের পরাক্রমের কারণ হবে এবং পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করে আপনাদের শুভ প্রারব্ধ প্রকট হওয়া, বুদ্ধি, সুমতি, নানান রকম ক্রিয়েটিভ কাজ, নানান রকম আপনাদের জীবনে একটা সুফল কিন্তু বৃহস্পতি প্রদান করার জায়গায় আপনাদের সহায়তা করবে। এই বৃহস্পতি ফোর্থ ফেব্রুয়ারি ডাইরেক্ট হচ্ছে। আপনাদের দশমে থাকছে বক্রী মঙ্গল, এটা আপনাদের জন্য একটু অশুভ একটা অবস্থান। কর্মক্ষেত্রে নানান রকম জটিলতা, কমপ্লিকেশন, নানান রকম শত্রু বৃদ্ধি, সহকর্মীদের সঙ্গে একটা অ্যান্টাগনিজম, একটা হস্টিলিটি। এই বক্রী মঙ্গলের ডাইরেক্ট চতুর্থভাবে দৃষ্টি মানসিক ক্ষেত্রেও কিন্তু একটা চঞ্চল অবস্থা করবে, একটা মেন্টাল রেসলেসনেস তৈরি করবে। সুতরাং এই মঙ্গলের একটা প্রভাব কিন্তু আপনাদের হ্যান্ডেল করতে হবে ধৈর্যের সঙ্গে, পিসফুল আর কাম একটা অ্যাটিটিউড নিয়ে। এই মঙ্গল চব্বিশে ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে, মার্গী গতিতে ফিরবে মিথুন রাশিতে। ডাইরেক্ট হওয়ার পর অনেকটা কিন্তু বেটার রেজাল্ট। চব্বিশে ফেব্রুয়ারি অবধি মঙ্গল বক্রগতিতে থাকার কারণে নানানভাবে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে এবং আকস্মিক কর্মক্ষেত্রে কিছু নেগেটিভ রেজাল্ট তৈরি হতে পারে। ইলেভেন্থ ফেব্রুয়ারি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ কর্কট মকর রাশি অতিক্রম করে কুম্ভ রাশিতে সঞ্চার করবে, সিক্সথ হাউসে সিক্স লর্ডের সঙ্গে অবস্থান করবে। এই বুধ আর শনি একত্রে অবস্থান করে কিন্তু কর্মস্থানকে আবার একটা সাপোর্ট প্রদান করবে। কর্মস্থানে কাজ কর্ম আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনাদের অসুবিধে হতে পারে। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। বক্রী মঙ্গল ডাইরেক্ট লগ্নকে দৃষ্টি প্রদান করছে, তারপরে মোটামুটি সারা মাসই করবে। মঙ্গল ডাইরেক্ট হবে চব্বিশে ফেব্রুয়ারি। শরীর স্বাস্থ্য, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে কিন্তু খুব সাবধান। যাদের মাইগ্রেন আছে তারাও কিন্তু একটু সাবধানে আপনাদের চলতে হবে। Budh twenty seventh February second time transit করবে, মীন রাশিতে প্রবেশ করবে, তার নিচ স্থানে রাহু যুক্ত হবে, শুক্র যুক্ত হবে। একটা দূরবর্তী স্থানে স্থানান্তরিত হওয়া, বিদেশের সঙ্গে যোগাযোগ, শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স, সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। রবি বারোই ফেব্রুয়ারি অবধি কুম্ভে থাকছে, বারোই ফেব্রুয়ারি কুম্ভে প্রবেশ করছে। কুম্ভে প্রবেশ করার কারণে রবি শনির যোগের কারণে বেশ কিছুটা কিন্তু শারীরিক সমস্যা, একটা ব্যয় ভাবটা বৃদ্ধি পাওয়া, গুরুজনদের সঙ্গে কিছু সমস্যা, যাদের বাইরে যাওয়ার, বিদেশে এবং গৃহ থেকে দূরে যাওয়ার যাদের প্রোগ্রাম প্ল্যানিং চলছে সেখানে কিন্তু আপনারা একটা সাফল্য পাবেন। বাবার সঙ্গে মতবিরোধ এবং গুরুজনদের কিছু স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। থার্ড ফেব্রুয়ারি একটা গুরুত্বপূর্ণ তিথি, বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সকাল এগারোটা বেজে এক মিনিট থেকে শুরু করে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট সাতাশে ফেব্রুয়ারি। শ্রবণা নক্ষত্র আর ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে এই মহাশিবরাত্রি তিথি। চন্দ্রের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং শুধুমাত্র দৃষ্টি নয়, নবম দৃষ্টি। সুতরাং আদিগুরু যে দেবাদিদেব মহাদেব, আদি যোগী, তার যে প্রভাব সেটা কিন্তু আমরা বিশেষভাবে এই শিবরাত্রিতে পাব। মিনিমাম ওং নমঃ শিবায় জপটা কিন্তু ম্যান্ডেটারি। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ সিক্সথ আর সেভেন্থ হাউসে থাকছে। ইলেভেন্থ ফেব্রুয়ারি অবধি পঞ্চমে থাকার কারণে বেশ কিছুটা আপনারা শুভ ফল পাচ্ছেন, সন্তানের জন্য একটা শুভত্ব দেখা যাচ্ছে। কিন্তু তারপর এবং বিশেষ করে একদম শেষ প্রান্তে গিয়ে রাহুযুক্ত হয়ে বুধ কিন্তু আপনাদের কিছুটা ডিস্টারবেন্স আনতে পারে। অবশ্যই যে কোনো রকম সিদ্ধান্ত নিতে গেলে সুচিন্তিত বিবেচনাপূর্বক কিন্তু আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। মাসের প্রথম দিন first February twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের অত্যন্ত একটা বিষাদগ্রস্ত অবসাদগ্রস্ত মানসিক অবস্থা হবে। আয় উন্নতির দিকটা কিন্তু আকস্মিকভাবে একটা স্তব্ধ হয়ে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া, এক্সপেক্টেড যে আয় উন্নতির জায়গা, যে টাকা পয়সা ইনকামিং ফান্ড যেগুলো একেবারে সার্টেন নিশ্চিত ছিল সেগুলোও কিন্তু আটকে যেতে পারে। তো সেই জায়গায় কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। তবে স্পিরিচুয়াল প্র্যাকটিস, মন্ত্র সাধনা, ধ্যান ইত্যাদিতে আপনারা সুফল পাবেন। দুই আর তিন, সেকেন্ড অ্যান্ড থার্ড কিন্তু আপনাদের বিশেষভাবে হরোস্কোপ সাপোর্ট করলে একটা হিউজ ইনকামের সম্ভাবনা, ব্যবসা ক্ষেত্রে বা কোনো রকম স্পেকুলেশন থেকে বা কোনো রকম ক্রিয়েটিভ কাজ থেকে হিউজ ইনকামের সম্ভাবনা। তার সঙ্গে কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে এবং ইমোশনাল মাইন্ড ভীষণভাবে জাগ্রত থাকবে, অ্যাক্টিভ থাকবে। কিছুটা প্র্যাকটিক্যাল থিঙ্কিং অবশ্যই কিন্তু আপনাদের করতে হবে। Fourth and fifth February twenty twenty five কন্যা লগ্ন কন্যা রাশি, জল থেকে সাবধান থাকবেন। আকস্মিকভাবে জীবনে কিছু সংকট, কিছু ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা এবং মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু অবনতি হওয়ার সম্ভাবনা। ছয় আর সাত, সিক্সথ অ্যান্ড সেভেন্থ আপনারা বিশেষভাবে শুভ ফল পাচ্ছেন। দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে যোগাযোগ, কর্মপ্রাপ্তি, যারা অনেক দিন ধরে আর্থিক কিছু সমস্যায় আছেন, যারা অনেক দিন ধরে কর্মহীন হয়ে আছেন, নতুন করে আবার একটা নবজীবন, আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, হায়ার এডুকেশন, বিবাহ ক্ষেত্রে বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে একটা অশান্তি ছিল সেই অশান্তি দূর হওয়া, মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, হাজব্যান্ড বা ওয়াইফের কোনো উন্নতি, কোনো ইমপ্রুভমেন্ট, নানান দিক দিয়ে কিন্তু আপনারা শুভফল পাবেন সিক্সথ অ্যান্ড সেভেন্থ ফেব্রুয়ারি। এবং নিজেদেরও যদি কোনো বিশেষ সিদ্ধান্ত, বিশেষ কোনো কাজ করতে হয় সেটা আপনারা করতে পারেন। আট আর নয় মানসিকভাবে ভীষণ উত্তেজিত থাকবেন, ভীষণ ক্রোধ, ক্ষোভ এবং একটা প্রতিহিংসা পরায়ণতার ভাব থাকবে, সেটাকে আপনাদের ত্যাগ করতে হবে। কর্মক্ষেত্রে বিবাদ হয়ে যাওয়ার সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে একটা আকস্মিক পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব ধীর স্থির হয়ে মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতাকে কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে। দশ এগারো বারো বিশেষ আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। অনেক রকম ইচ্ছা পূরণের জায়গায় আপনাদের কিন্তু উইশ ফুলফিলমেন্ট হবে। বড় ভাই বোনদের সাহায্য পাবেন, একটা বন্ধু বান্ধবের সাহায্য পাবেন এবং দূর ভ্রমণের যোগও কিন্তু দেখা যাচ্ছে।
তেরো আর চোদ্দো আবার কিছুটা ব্যয়ভাব বৃদ্ধি পাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটা টেনশন দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রেও কিন্তু অনেক রকম ওয়ার্ক স্ট্রেস বৃদ্ধি। পনেরো ষোলো সতেরো মন মানসিকতার মধ্যে একটা ভয় ভীতি থাকবে, অত্যন্ত অস্থির চিত্ত থাকবে, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাবধান। তবে জন্মছক সাপোর্ট করলে স্পেকুলেশনে কিন্তু বিশেষভাবে একটা আর্থিক উন্নতি হওয়ার যোগ, আপনারা লটারির টিকিট কাটতে পারেন। আঠেরো আর উনিশ আর্থিক যোগ কিন্তু শুভ দেখাচ্ছে। নানানভাবে আপনাদের স্পিচের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, লোককে ইনফ্লুয়েন্স করার মাধ্যমে আপনারা অনেক ক্ষেত্রেই কিন্তু লাভবান হতে পারেন। এই কুড়ি একুশ বাইশ, কুড়ি একুশ বাইশ পাড়া প্রতিবেশী এবং ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে একটা আয় উন্নতির দিক, জীবনে পরিবর্তনের দিক, কর্মক্ষেত্রে একটা স্থানান্তর হওয়া, একটা ট্রান্সফার হওয়া এবং অনেক দিনের যেটা আটকে থাকা টাকা পয়সা সেটাও কিন্তু একটা রিলিজ হওয়ার সম্ভাবনা থাকছে কুড়ি একুশ বাইশ। তেইশ আর চব্বিশ মানসিক চাঞ্চল্য, মানসিক উগ্রতা, উত্তেজনা প্রবলভাবে বৃদ্ধি পাবে। তার সঙ্গে আর্থিক উন্নতির কিন্তু প্রবল শুভ যোগ, লটারির টিকিট আপনারা কাটতে পারেন। গৃহ পরিবর্তনের যোগ, নতুন গৃহ ক্রয়ের যোগ দেখা যাচ্ছে। পঁচিশ আর ছাব্বিশ সন্তানের জন্য বিশেষ শুভ, ক্রিয়েটিভ ওয়ার্কের জন্য বিশেষ শুভ, আয় উন্নতিতেও কিন্তু আপনারা দেখবেন একটা বৃদ্ধি আসবে। সাতাশ এবং আঠাশ মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, আয় উন্নতির দিকটা আবার একটু স্লো ডাউন হওয়া, কোনো রকম হিলিং কাজে কিন্তু আপনারা কোনো মেডিটেশনে, কোনো মন্ত্র সাধনায় আপনারা শুভ ফল পাবেন। তীর্থ ভ্রমণ করতে পারেন এবং ইনহেরিটেন্সের ক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ ফল আশা করতে পারেন। ওভারঅল কন্যালগ্ন কন্যা রাশি আপনাদের পুরো মাসটাই কিন্তু প্রথম থেকেই বৃহস্পতির একটা দাক্ষিণ্য, একটা কৃপা আপনারা অনুভব করবেন। সপ্তমপতি নবমপতির ক্ষেত্র বিনিময় হচ্ছে। শুক্রের ঘরে বৃহস্পতি, বৃহস্পতির ঘরে শুক্র, শুক্র তুঙ্গস্থ, বিবাহর যোগ কিন্তু প্রবল থাকছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসে বিবাহ স্থির হওয়ার যোগ প্রবল এবং তার সঙ্গে বিবাহ সূত্রে স্থান পরিবর্তন, বিদেশ যাওয়ারও কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরুষদের, মেল নেটিভসদের কিন্তু এই ফেব্রুয়ারি মাসে বিবাহর কারণে, তাদের স্ত্রীর কারণে, ওয়াইফের কারণে স্ত্রী ভাগ্যে কিছু বিশেষ আর্থিক উন্নতি, কিছু বিশেষ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু দেখা যাচ্ছে।
তো ওভারঅল আপনাদের এই টেন্থ হাউসের মার্সটা একটু আপনাদের ওয়াচ করতে হবে, কারণ এই বক্রী মঙ্গল দশমে লগ্নে দৃষ্টি থাকবে, চতুর্থে দৃষ্টি থাকবে, পঞ্চমে দৃষ্টি থাকবে। সুতরাং একটা মনের মধ্যে উত্তেজনা, উগ্রতা থাকছে, মন অস্থির থাকবে, অন্যমনস্ক থাকবে এবং শরীরের উপরও কিন্তু লগ্নের উপরও মঙ্গলের দৃষ্টি থাকছে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের জায়গাটা বিশেষভাবে একটা অ্যাক্টিভ থাকছে। অবশ্যই সাবধানতা এবং কোনো রকম রিস্ক নেওয়া কিন্তু চলবে না। বৃহস্পতির লগ্নে দৃষ্টি থাকছে, সেটা অবশ্যই একটা কাউন্টার পজিটিভ এফেক্ট থাকছে, কিন্তু তা সত্ত্বেও মঙ্গলের এফেক্টকে কোনোভাবেই মিনিমাইজ করে আন্ডার এস্টিমেট করে চলবে না। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।